যেখানে লেখা আছে যে তুলসী পত্র ছাড়া কোনোদিনও প্রসাদ নিবেদন করা যায় না, সেখানে এই মঙ্গল বলছে যে তুলসী পত্র দেওয়া যাবে না। না গো মা, বিধান আছে। আমি আগেও বলেছি যত আইন তত ডগা। এই হরিলুটের বাতাসায় কখনো তুলসী পত্র দিবেন না, আপনারা যে কোনোখানে জেনে নিতে পারেন, আমি বলে দিচ্ছি। তাহলে বলছে মঙ্গল, আমরা যখন এই তুলসী পত্র দিব না তাহলে এটা কি করে প্রসাদ হলো? আমি বলে দিচ্ছি মা, এই তুল এই তুলসী পত্র যদি এই বাতাসাতে দেন, আর সেই বাতাসা যখন আমরা হরিলুট দিব, সেই প্রসাদগুলো আমাদের মাটিতে পড়বে, সঙ্গে সঙ্গে আমাদের তুলসী পত্র মাটিতে পড়বে। কোনো ভক্তের পা যদি একবার সেই তুলসী পত্রকে স্পর্শ করে তাহলে সে মহা পাপে লিপ্ত হয়ে যায়। তাই তুলসী পত্র দেওয়া যাবে না। আর প্রসাদ কি করে হবে না, এই হরিলুটের প্রসাদ আমরা যখন ছুড়ে দিব সেটা মাটিতে পড়বে। সেখানে কত আজ বৈষ্ণব এসেছে, কত ভক্তরা এসেছে, না জানি আমি হয়তো কীর্তনী, আমার মধ্যে হয়তো কোনো কিছু নেই, দেখা গেল কোনো ভক্তের মধ্যে ভগবান বিরাজ করে আছে। তাহলে এই যে ভক্তের ধুলা, এই যে বললাম একটু আগে ব্রজের ধুলা, ব্রজের ধুলা যখন আমার মনটা বাতাসাতে লাগবে তখন ওই ধুলার প্রভাবে সেটা প্রসাদ হয়ে যাবে। তাই গৌর হরিবল হরিবল হরি। তাই কি বলছে, আমি যখন ইশারা করবো তখন বাতাসাগুলো হরিলুট দিবেন। তোরা কে কে যাবি সোনার নদিয়ায়, যাবি যদি I go চলে আয়।
রাধে রাধে,
কে যাবি
সোনার নদিয়ায়, যাবি যদি আই রে চলে আয়।
তোরা কে যাবি সোনার নদিয়ায়, যাবি যদি I go চলে আয়।
তোরা কে যাবি সোনার নদিয়ায়, যাবি যদি I go চলে আয়।
হরি নাম বলো ভাই, এসো কাঁধে কাঁধ মিলাই।
হরি নাম বলো ভাই, আছে কাঁধে কাঁধ মেলাই।
নিন্দা দিদা ভোলি ভাই, এসো কাঁধে কাঁধ মিলাই।
আনন্দ দনে ভাই, আছে কাঁধে কাঁধ মেলাই।
নেচে নেচে বাহু তুলে সংকীর্তনে যায়।
আরে নেচে নেচে বাহু তুলে সংকীর্তনে যায়।
আর নেচে নেচে বাহু তুলে সংকীর্তনে যায়।
আরে নেচে নেচে বাহু তুলে সংকীর্তনে যায়।
নিতাই হরি নামের লুট ছিটাই মুঠের মুঠ।
নিতাই হরি নামের লুট সেটাই মোটের মুঠ।
নিতাই হরি নামের লুট ছিটাই মুঠের মুঠ। হরি নামের লুট
সেটাই মোটের মুঠ।
চিনি মন্ডা ফল বাতাসা করিয়া একজুট।
চলি মালা পন বাতাসা করে একজুট।
কে যাবি সোনার নদিয়ায়, যাবি যদি I go চলে আয়।
যাবে সোনার নদী আয়, যাবে যদি আয় রে চলে আয়।
কে যাবে সোনার নদী আয়, যাবে জগে আয় রে চলে আয়।
অধম মঙ্গল দাস বলে বহু ভাগ্যের ফলে,
মন মন্দাস বলে বহু ভাগ্যের বলে,
অধম মঙ্গল দাস বলে বহু ভাগ্যের ফলে,
বহু বলে বহু ভাগ্যের বলে,
হরি নামের লুট বাতাসা কিনতে নাই মিলে।
আরে হরি নামের লোট বাসা তা কিনতে নাই মিলে।
তাই বাহু তুলে হরি বলে চলো সংকীর্তনে যাই,
বাহু তোলে হরি হরি তোলে সংকীর্তনে যায়,
তাই বাহু তুলে দলে দলে হরি সংকীর্তনে যাই।
এ বাহু তোলে দলে দলে হরি নাম সংকীর্তন যে।
তোরা কে কে যাবি নদিয়ায়, যাবি যদি I go চলে আয়।
তোরা কে যাবে সোনার নদী আয়, যাবে যদি আয় রে চলে আয়।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তোরা কে যাবি সোনার নদিয়ায়, যাবি যদি I go চলে আয়।
এ তো গৌর হরি বল।
গৌর নিতাই হরি বল হরি বল।
সোনার নদী আয়, যাবে যদি আয় গো চলে আয়।
হরি হরায় নম কৃষ্ণ যাদব বাহাই নম।
হরে হরায়।